হাই এভরিওয়ান, আজকে আমি একটা দাওয়াত ভ্লগ নিয়ে চলে এসেছি। দাওয়াতটা ছিল নাবিলা আপুর বাসায়।
আর এই ভ্লগে আছে
গল্প, আড্ডা আর মজার মজার খাবার আর আলিশার মিষ্টি মিষ্টি কথা। করবি আপু আর নাবিলা আপু মিলে সবকিছু রেডি করতেছিল আর আমি ভিডিও করছিলাম।
অনেক কাজ করাচ্ছে আমাকে আজকে সোহানি। যদি জানতাম ও আমাকে আসছে, কিন্তু আমার কিন্তু খুব ভালো ভালো লাগছে। আচ্ছা।
নর্মালি কোনো দাওয়াতে গেলে আমি চুপচাপ বসে থাকি, কিন্তু এই দাওয়াতে এসে আমি চুপচাপ বসে থাকতে পারি নাই। এর কারণ হচ্ছে Alisha.
Aunty,
Okay guys, meet my little friend Alisha.
Makeup করব, তোমার মেকআপ করব।
আমি তো মেকআপ করা।
আমি তোমাকে একটু করে দেব, promise. Okay, brushing your hair.
তার সাথে অনেক গল্প করার পর সে এসে বলতেছে, aunty can I brush your hair? আমি বললাম যে অফকোর্স। তারপর সে আমার চুলে ব্রাশ করতে লাগলো। অনেকগুলো ক্লিপ নিয়ে আসছে, সবগুলো ক্লিপ এনে আমার মাথায় পরায় দিছে।
Okay, I got these more clips. Okay, I know how to put on clips. I teach myself. Auntie, এটা একটা রাবার, আরেকটা নিয়ে আসতে পারি? ওকে।
আলিশার কথা বলার ভঙ্গিটা এত মিষ্টি যে শুনে মনটা ভালো হয়ে যায়।
মাম্মি, আমি
Just look at this beautiful table. আপুর প্রতিটা রান্না খুব মজার ছিল। আর এই ডেজার্টগুলো আপুর ফ্রেন্ড নিয়ে এসেছিল। আপুর ফ্রেন্ডের হাতের পুডিং আর এই ডেজার্টটা এত মজার ছিল। আর এই ছিল গল্প, আড্ডা, হাসি আর মজার মজার খাবারে ভরা একদম পারফেক্ট একটা দাওয়াত ডে। যদি ভ্লগটি ভালো লেগে থাকে, don't forget to like, comment and subscribe. Till then, take care and see you in my next video. Bye bye everyone.